আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই কার্যকরী একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকার আসবে। একটি আমল, যেটা হচ্ছে বদনজর দূর করার আমল। বাচ্চাকে কোনো কিছু খাওয়াইছেন, কারো সামনে বদনজর লেগে গেছে, এখন যার সামনে খাওয়াইছেন সে তাকাইছে বাচ্চার দিকে, তার যে বদনজর লাগছে এটা আপনি বলতে পারবেন না, কোনো অবস্থাতে বলতে পারবেন না। হতে পারে সে সাথে ছিল, সে দেখছে ঠিকই, কিন্তু বদনজর অন্য কারো লাগছে, জিনের বদনজর লেগে গেছে, অথবা বদনজর নয়, সে এমনিতে বমি করতেছে বা তার খানের রুচি চলে গেছে। ঠিক আছে, আপনি তো শিওর গ্যারান্টি দিয়ে বলতে পারবেন না যে ওই ব্যক্তি দেখার কারণে আপনার বাচ্চার বদনজর লাগছে বা আপনার বদনজর লাগছে। এখন সে যদি আপনার কিছু শত্রু হয় তাহলে বলবেন যে আমি গ্যারান্টি দিয়ে বলতেছি সে এরকম মানুষ, তার বদনজর লাগছে, তারই লাগতে পারে, আমরা তো বাঙালি। সে আপনার খারাপ হলে, সে আপনার একটু তেরা টাইপের হলে, আপনার মতের কিছু বিরুদ্ধে হলে, সে কোনো কিছু করুক বা না করুক, একটু মতের বিরুদ্ধে গেলেও যদি দেখেন যে এরকম করার সম্ভাবনা, বলবেন যে শিওর সে করছে। তাইলে এটার থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি যেটা করবেন, মনে করেন আপনার বাচ্চাকে কোনো কিছু খাওয়াইছেন না, আপনার শত্রু দেখতেছে, আপনার জাল, আপনি তাকে দেখতে পারেন না, এখন সে তাকাইছে, মনে করছেন জালেই করছে, তাহলে আপনি কি পারবেন চ্যালেঞ্জের মোকাবিলা করতে? চ্যালেঞ্জটি হচ্ছে, যদি জালে করে থাকে, জালের বদনজর লেগে থাকে, তাহলে যাদের জালের দ্রুত ক্ষতি হবে, উল্টা ক্ষতি তার হবে। আর যদি তার দ্বারা কোনো কিছু না হয় তাহলে আপনার বাচ্চার ক্ষতি হবে, যতটুকু ক্ষতি হয়েছে তার চেয়ে আরও দ্বিগুণ মহাগুণ ক্ষতি হবে যদি সে কোনো কিছু করে না থাকে। পারবেন চ্যালেঞ্জের মোকাবিলা করতে? তখন বলবেন না, প্রয়োজন নেই, ঠিক আছে, যাতে মাতাল হলে তাহলে ঠিক থাকবেন, তো এরকম করবেন না। প্রকৃতপক্ষে যদি তার পক্ষ থেকে কোনো কিছু এরকম না হয় তাহলে তারপর যে আপনি একটা অপবাদ তুলছেন, এটার জন্য তার কাছে যতদিন না আপনি ক্ষমা চাইবেন আর সে না ক্ষমা করে দেবে, আপনার কোনো ক্ষমা নেই। আল্লাহ তাআলা আপনার সব গুনাহ মাফ করবে, কিন্তু এই গুনাহ মাফ করবে না, এটা বান্দার হক। কারণ আপনি তাকে কেন আপনি বেইজ্জতি করলেন, লাঞ্ছিত করলেন? আপনি মনে মনে ধারণা রাখলেও এটাও আপনার হবে কবিরা গুনাহ, ওইরকম করা যাবে না। আর এটার জন্য কে কয়জন আমরা ক্ষমা চাই? আমরা তো এটা আমাদের, এটাকে আমরা গুনাই মনে করি না, আর ক্ষমা চাওয়া তো এটা পরের সাবজেক্ট। তো যাই হোক, যেভাবে হোক বদনজর লাগুক, অন্য কারো হোক আর যে কোনো মানুষের বদনজর হোক, আপনি নাম জানেন বা না জানেন কোনো সমস্যা নাই, আপনি এই আমল করবেন। এই আমলটি করার কারণে বদনজর কেটে যাবে ইনশাআল্লাহ, অতি দ্রুত ফল পাবেন, যার মধ্যে কোনো মিস নাই। ভরসা রাখতে হবে আল্লাহ তাআলার উপর, সব কাজ করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আপনার বদনজরকে দূর করে দিবেন। বাচ্চার যদি বদনজর লেগে থাকে, বদনজরের কারণে যে সমস্যা হয়, হজম শক্তি চলে যেতে পারে, অর্থাৎ বমি করবে বা পাতলা পায়খানা হবে, অথবা খানের রুচি চলে যেতে পারবে, চলে যাবে, সে খাবে না, অথবা স্বাস্থ্যের দিকে যদি বদনজর লাগে তাহলে দিন দিন সে শুকিয়ে যাবে, তার গঠন সুন্দর থাকলে গঠন আস্তে আস্তে কম সুন্দর হওয়া শুরু হবে। তো এগুলো যে শুধু বদনজরের জন্য হয়, অন্য কারোর জন্য, অন্য কোনো সমস্যার জন্য হয় না এরকম না, অন্য সমস্যার জন্য হতে পারে। কিন্তু আপনি আমল করবেন, এই আমল করার কারণে এরকম হতে পারে আল্লাহ তাআলার কালামের ফজিলতে বদনজর ছাড়াও অন্য সমস্যার কারণে এরকম হচ্ছে, তারপরে এটা থেকে মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আসুন এখন যে আমল করবেন, আমলটি জেনে নেই। আমলটি হচ্ছে বদনজর দূর করার আমল। মাশা আল্লাহ ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই যে একটি দোয়া, এটা আপনি পাঠ করবেন 100 বার, ঠিক আছে? 100 বার পাঠ করে আপনি কোনো কিছু খাবারের মাধ্যমে যদি বদনজর লাগে, তাহলে যেগুলো বলছি পাতলা পায়খানা, বমি বা খাবারের রুচি বন্ধ হয়ে যাওয়া এরকম হবে, তাহলে আপনি ওই পরবর্তীতে যে খাবার বাচ্চাকে খাওয়াবেন বা আপনি নিজে খাবেন যার মধ্যে বদনজর লেগে গেছে, তাকে খাওয়ানোর সময় এই দোয়াটা আপনি 100 বার পাঠ করে ওই খাবারে ফু দিয়ে তাকে খাওয়াবেন, ইনশাল্লাহ ওইটা কেটে যাবে, একবারেই কেটে যাবে। মাশাআল্লাহ ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 100 বার পাঠ করবেন আর ওই খাবারে ফু দিয়ে তাকে খাওয়াবেন, শেষ। আর যদি এরকম হয় যে তার শরীর স্বাস্থ্যের লাগছে, যার কারণে স্বাস্থ্য কমে যাচ্ছে, দিন দিন শুকিয়ে যাচ্ছে বা পড়ায় অমনোযোগী হচ্ছে, ওইরকম পরিস্থিতি যদি হয় তাহলে তাকে ফু দিবেন। আর পড়ায় যদি অমনোযোগী হয়, যে আগে অনেক পড়া সে স্মরণ রাখতে পারতো কিন্তু এখন পারে না, এখানে দেখতে হবে সে মনোযোগ দেয় কি না, ঠিক আছে? হয়তো অমনোযোগের কারণে এটা হতে পারে। আচ্ছা যাই হোক, তারপরেও সমস্যা নেই। আপনি পানির মধ্যে পড়া জাতীয় যদি কোনো সমস্যা হয়, মেধা জাতীয় সমস্যা হয়, আগে মেধা ভালো ছিল এখন মেধা কমে গেছে, পড়তে আগে পড়তো এখন পড়ে না, দুষ্টামি করে, তাহলে পানির মধ্যে ফু দিয়ে 100 বার পানির মধ্যে ফু দিয়ে ওই পানি তাকে পান করাবেন, ইনশাল্লাহ সে পড়ালেখায় মনোযোগী হবে। যদি বদনজরের কারণে পড়ালেখা তার অমনোযোগী হয়ে থাকে তাহলে পড়ালেখায় মন দিবে এবং তার স্মরণশক্তি আগের মতো থাকবে, আগের মতো হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো ইনশাল্লাহ অত্যন্ত কার্যকরী, অত্যন্ত পরীক্ষিত আমলটি শেয়ার করবেন যাতে কোনো অন্যজন দেখে এতে কেউ উপকার লাভ করে। সারসংক্ষেপ যে কথা, কারো যদি বদনজর লেগে যায় যার কারণে সে পড়াইতে অমনোযোগী, পড়তেছে না, বা আগে মেধাশক্তি ভালো ছিল এখন মেধাশক্তি নাই, তাহলে পানিতে 100 বার আপনি পাঠ করবেন মাশা আল্লাহ ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, 100 বার পানিতে ফু দিয়ে ওই পানি তাকে পান করাবেন, আগের মতো মেধাশক্তি বাড়বে, সে পড়ালেখা মনোযোগী হবে। খাবারের মধ্যে যদি বদনজর লাগে তাহলে আপনি খাবারের মধ্যে ফু দিয়ে ওই খাবার তাকে খাওয়াবেন। আপনি যদি বদনজরগ্রস্ত হয়ে থাকেন আপনি খাবেন, বদনজর কেটে যাবে। শরীর স্বাস্থ্যের দিক দিয়ে যদি বদনজর লাগে, যার কারণে স্বাস্থ্য শুকিয়ে যাচ্ছে, চেহারা খারাপ হচ্ছে, ওইরকম পর্যায়ে যদি কোনো কিছু হয় তাহলে আপনি শরীরের মধ্যে ফু দিবেন, অর্থাৎ এই দোয়াটি 100 বার পাঠ করে আপনি শরীরে ফু দিবেন, ঝাড় ফুঁক করবেন, ইনশাল্লাহ শরীরের ওই যেটা রয়েছে খারাপই, অর্থাৎ যেটা বদনজর আছে ওই বদনজর দূর হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? এই আমলটি অত্যন্ত কার্যকরী, পরীক্ষিত আমল করলে আপনারা বুঝতে পারবেন কতটুকু পরীক্ষিত, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।